আমরা বাংলাদেশের মানুষ আসলে সামনে অনেক ভয়াবহ দুর্ভিক্ষ কিংবা সন্ত্রাসী হামলা দেখতে যাচ্ছি, এমনই একটি সূত্র প্রকাশ করেছে হচ্ছে ব্রিটিশ গোয়েন্দা সংস্থা। তো তাদের ভাষ্য অনুযায়ী এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রধানের ভাষা অনুযায়ী যা বোঝা যায়, কিছুদিন আগে আমাদের সেনাপ্রধান, বাংলাদেশ সেনাপ্রধান তিনি একটি কথা বলেছিলেন যে বাংলাদেশ একটি ক্রান্তিময় সময়ের মধ্য দিয়ে যাচ্ছে কিংবা ক্রান্তিময় সময় একটি দেখতে যাচ্ছে। হয়তোবা আমরা সামনে হয়তো এরকম একটি ভয়াবহ একটি সময় দেখতে যাচ্ছি। তো সেই সুবাদে ব্রিটিশ যে গোয়েন্দা সংস্থা আছে তারা একটি সূত্র প্রকাশ করেন এবং একটি তথ্য দেন যে বাংলাদেশে আসলে ভয়াবহ সন্ত্রাসী হামলা হতে যাচ্ছে। এখন এই হামলাগুলো আসলে জনগণের উপরেও হইতে পারে, কিংবা মিছিল মিটিংয়েও হইতে পারে, কিংবা যেখানে জনসমাগম বেশি সেইখানেও হইতে পারে। তো তাদের সূত্র অনুযায়ী বাংলাদেশের আসলে যেসব জায়গাগুলো বা যেসব স্পটগুলোতে তারা সন্ত্রাসী একটা হামলা হইতে পারে। এখন এই হামলাটা আসলে হিন্দুত্ব উগ্রবাদীরাও করতে পারে, কিংবা সন্ত্রাসী গোষ্ঠীও করতে পারে, যে কোনো রাজনৈতিক দলের সন্ত্রাসী গোষ্ঠী যারা আছে তারাও করতে পারে। মানে এটার ঠিক নাই যে আসলে কে করবে, এটা আসলে সঠিকভাবে বলা যাচ্ছে না যে আসলে কে বা কোন দিক থেকে হামলা করবে। তো ব্রিটিশ গোয়েন্দা সংস্থা যে সূত্রটি প্রকাশ করে সেটা হচ্ছে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনীগুলো আছে, পুলিশ, র্যাব কিংবা আনসার বাহিনী কিংবা সেনাবাহিনী, এদের টার্গেট করেও হচ্ছে এই হামলাটা হইতে পারে। মানে এটাই সবচাইতে মানে বেশি। সেই সুবাদে ব্রিটিশ গভর্নমেন্ট বাংলাদেশে অবস্থানরত ব্রিটিশ নাগরিকদের নিরাপদ দূরত্ব কিংবা নিরাপদে থাকার আহ্বান জানাইছেন। এবং বাংলাদেশের যেই সাজেক কিংবা পার্বত্য চট্টগ্রাম আছে, পাহাড় পর্বত অঞ্চল, সেগুলোকেও আগামী বুধবার থেকে ভ্রমণ করার মানে নিরুৎসাহিত করা হয়েছে। একবারে যে নিষেধ সেটা না, বলা হয় নিরুৎসাহিত করা হয়েছে যাতে এখানে আমরা পর্যটক যারা আছি এরা না যাই। কারণ হচ্ছে এদের একটা জীবন নাশের একটা হামলা থাকতে পারে। কারণ সন্ত্রাসী গোষ্ঠী তো আসলে কোনো মানে ভালো মানুষ বা খারাপ মানুষ দেখে না, একটা হামলা চালায় দেয়। এখন এই হামলাগুলো হচ্ছে মিছিল মিটিংয়ে হইতে পারে, কিংবা জনসমাগম যেখানে বেশি সেখানেও হইতে পারে, কিংবা ধর্মীয় যেই প্রতিষ্ঠানগুলো আছে, মাদ্রাসা বা মসজিদ যেখানে মানুষ সমাগম হয় সেখানেও হতে পারে, মানে সম্ভাবনা আছে। তবে সবচাইতে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে হচ্ছে প্রশাসন। মানে ধরেন যেসব থানাগুলো আছে কিংবা পুলিশ বক্স আছে কিংবা সেনা ক্যাম্প আছে বা র্যাবের যেই অফিস আছে বা র্যাবের ক্যাম্প আছে, এগুলো তো হামলা হইতে পারে। তো আমাদের আসলে বাংলাদেশের মানুষদের আসলে এখন একটু মানে সতর্কতা অবলম্বন করাটা উচিত এবং বাসার আশেপাশে যেসব লোকজন আছে তাদেরকেও একটু টার্গেটে রাখা উচিত এবং নিরাপত্তার সহিত চলাচল করাটা উচিত। আসলে এটা কতটুকু সত্য বা কতটুকু কি হবে এটা হয়তো আমরা ভবিষ্যতে জানি না, হয়তোবা আমরা দেখতেও পারি সামনে এরকম অবস্থা হতেও পারে, আবার নাও হতে পারে। আল্লাহ মালিক, আল্লাহ জানে সব, আল্লাহ মালিক। তো আশা করি এবং আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করি যাতে আমাদের আসলে এরকম কোনো অবস্থা না দেখতে হয়। আবার এই হামলাগুলো হচ্ছে একটু গেরিলা টাইপের হয়, যেমন আত্মঘাতী হামলা। আসলে কোন দিক দিয়ে হামলা হয় বলা যায় না। দেখা গেছে একটা মানুষ ব্যাগ ভইরা বোমাও নিয়ে আসতে পারে, যে একটা জনসমাগম আছে এখানে, অটোমেটিক ফাটাই দিতে পারে। তো যাই হোক, আমরা আসলে জনসমাগম কিংবা মিছিল মিটিং এগুলো আপাতত না করি এবং সতর্কতা অবলম্বন করি এবং আমাদের চারপাশে মানুষগুলোর প্রতি আমরা একটু লক্ষ্য রাখি যে আসলে কে কোন দিক দিয়ে কি করতেছে, এগুলো মুভমেন্টগুলো আমাদের যাতে সন্দেহ হয় আমরা যথাসত্বর মানে আইন শৃঙ্খলা বাহিনীদের ইনফর্ম করা বা এরকম কোনো কিছু দেখলে আইন শৃঙ্খলা বাহিনীদের জানানো এবং পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া এবং সাথে সাথেই কোনো পদক্ষেপ নেওয়া। আল্লাহর কাছে দোয়া প্রার্থনা যে আমরা আসলে যাতে আমাদের আল্লাহ তাআলা যাতে সেফ রাখে এবং আমরা যাতে সুষ্ঠু ও সুন্দরভাবে এবং সুশৃঙ্খলভাবে বাংলাদেশে বসবাস করতে পারি, এটাই আমাদের আল্লাহর কাছে প্রার্থনা।